চল চল, পিছিয়ে ধরো, পিছিয়ে ধরো, পিছিয়ে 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 যাচ্ছে।
হাই গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। নতুন একটা ব্লগে স্বাগত।
তুমি উঠিয়ে দাও।
এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। এখন সেজে গুজে দেখো বন্ধুরা, এবার মা শীতলা মায়ের পুষ্পাঞ্জলি দিতে যাব। দেখো রেডি হয়ে পৌঁছে গেছি আমরা। দেখো ব্রাহ্মণ ঠাকুর চন্দন বাড়ছে, আর আমরা সবাই পুষ্পাঞ্জলি দেবো বলে লাইন দিয়ে দাঁড়িয়ে গেছি। দেখো শীতলা মা খুব সুন্দর করে আজকে সাজিয়েছে। বছরের একটা দিন তো ভালো করে সাজাবে মাকে, এজন্য খুব সুন্দর করে সাজিয়েছে। দেখো পুষ্পাঞ্জলির জন্য রেডি হয়ে গেছি আমরা। এবার সবাই খুব সেজেগুজু করে এসছে। দেখো ওই যে পিতলের গামলাটা দেওয়া হয়েছে, ফুল পুষ্পাঞ্জলি দেওয়ার পর মন্ত্র পড়ার পর যে ফুলটা, ওই ফুলটা হাতের ফুলটা ওই গামলাতে দেওয়ার জন্য দিয়েছে। দেখো আমার ছোট বোন, আমি, মেজো বোন গেছি। দেখো ব্রাহ্মণ ঠাকুর আমাদের বলছে তোমরা সবাই রেডি হয়ে যাও, এবার আমরা গঙ্গা জল মারবো। গঙ্গা জল মারবে বলে এবার ব্রাহ্মণ ঠাকুর ভিতরের দিকে গেল। মায়ের কাছে মনে হয় ঘটি ফটি আনতে জল মল মারবে বলে। এই যে ধুতি পরে কলা পাতার তলাটা ঠিক হয়েছে, এ হলো বৈষ্ণব ঠাকুর। দেখো অনেকে বসে পড়েছে, অনেকক্ষণ দাঁড়িয়ে আছে বলে বসে পড়েছে। বোন এখানে আমাকে ইয়ার্কি করছে, শুধু হাসছে। আর একটা আমার কাকুর ছেলে এখানে লুকিয়ে গেছে। এখানে দেখো আর একটা কাকুর ছেলে লুকিয়ে যাচ্ছে, বলছে আমি ক্যামেরায় যাবো না, যাবো না। দেখো ব্রাহ্মণ ঠাকুর এবার আমাদের জল টল ছিটিয়ে দিচ্ছে চারিদিকে।
বামটাকে জল ছিটিয়ে
দেখো বন্ধুরা, ব্রাহ্মণ ঠাকুর সবাইকে আমাদের চন্দন লাগিয়ে দিচ্ছে, সবাই নিয়ে নিচ্ছি।
মাইক সেট এটা যারা যারা বুকিং করতে চাও আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিব দামু কাকুর কাছ থেকে।
দেখো এখানে দামু কাকু বলে এক কাকু হয় আমাদের।
সে আমার সোনু আর আমার বড় ভাই এ।
দেখো এখানে ব্রাহ্মণ ঠাকুর মন্ত্র পড়ছিল, মন্ত্রগুলো কী কী পড়েছিল তোমাদের একটু শোনালাম, তোমরা একটু শুনে নাও বন্ধুরা।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশু গোপিকাকান্ত
কারা কারা
রাধাকান্ত নমস্তুতে।
মঙ্গলবার দিন
রাধে
মা শীতলা মায়ের কাছে পুষ্পাঞ্জলি দিয়েছিলে কমেন্ট করে জানাবে বন্ধুরা।
রাধে বনস্পতি শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ। বৃন্দাই তুলসী দেবী প্রিয়াই কেশবসজ বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবতী নমো নমো। এষ পুষ্পাঞ্জলি কুলদেবায় ধান্যাধিষ্ঠাত্রী লক্ষ্মী জনার্দনায় নমো, লক্ষ্মী নারায়ণায় নমো নমো।
দেখো বন্ধুরা, আমার পুষ্পাঞ্জলি দেওয়া কমপ্লিট। এবার একটু ঘুরু ঘুরু করছি, প্রণাম করব। এখানে আমার ব্রাহ্মণ ঠাকুর বসে আছে। এ হলো চন্দন কাকু, আমার বাড়ির কাছে কাকু হয় ব্রাহ্মণ। দেখো আমি একটু হ্যালোচি করে ফেললাম মাইক্রোফোনটা নিয়ে। দেখো এখানে প্রণামের পর্ব চলছে। ওকে বন্ধুরা, টাটা।